সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic tech পক্ষ থেকে। তোমাদের প্রিয় শিক্ষার্থী, তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমি তোমাদের আমি কোন টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে তোমাদের দুই হাজার চব্বিশ সালে যে নতুন কারিকুলাম, সেখানে সিক্স থেকে নাইন কিছু পাঠ্যপুস্তকে কিছু ভুল রয়েছে, সেগুলো কারেকশন করে দেওয়া হয়েছে। তো দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখানে বলেছে যে উপযুক্ত বিষয়ে আলোকে জানানো যাচ্ছে যে শিক্ষাক্রম দুই হাজার বাইশ অনুযায়ী প্রণীত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক সমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলোর সংশোধনী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষককে বিষয়টি অবহিতকরণ এবং তাদের মাধ্যমে সকল শিক্ষার্থী নিজ নিজ পাঠ্যপুস্তকে সংশোধনীগুলো সংযোজন নিশ্চিত করার জন্য সনিবদ্ধ অনুরোধ জানানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখন আমাদের মাউশি কর্তৃক কি বলা হয়েছে, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, সরি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে কি বলা হয়েছে। চলো আমরা একটা একটা করে পর্যায়ক্রমে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা সপ্তম শ্রেণীর যে সংশোধনীগুলো করা হয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। দেখো ইংরেজিতে পেজ নাম্বার একশো চোদ্দ, লাইন নাম্বার তোমার পনেরো, নোট ইন বক্স নামে একটা কথা ছিল, সেখানে পনেরো নম্বর লাইনে। তো দেখো এখানে আগে আমার পূর্বে ছিল যে subject plus am is are plus subject plus main verb plus I N G. তো এক্ষেত্রে আমাকে সংশোধন করা হয়েছে subject plus am is are plus subject. দেখো সরি, এখানে সংশোধন করা হয়েছে am is are plus subject plus main verb plus I N G. এবার দেখো আমাদের গণিতের পৃষ্ঠা নম্বর ছিল দশ, ছক নম্বর ছিল এক দশমিক পনেরো, চার নম্বর কলম। তো দেখো এখানে পূর্বে ছিল দশ, এখন সংশোধন হয়েছে দশ তার কিউব, এটাকে কিন্তু কিউব বলা হয়। এবার দেখো পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ, দেখো লাইন নম্বর ছিল নিচের অংশের বক্সের প্রথম যে লাইন, নিচে একটা বক্স ছিল সেই বক্সের প্রথম যে লাইন। তো এখানে দেখো দেওয়া ছিল A into B plus C equal to A B plus B C, এটা আমার দেওয়া ছিল। তো এখানে সংশোধন হয়ে হয়েছে A into B plus C equal to A B plus A C, এখানে ছিল বিসি হয়ে গেছে এসি। এরপর দেখো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর যে লাইন, সেখানে দেখো ছিল X plus three into X minus four. তো এখানে সংশোধন হয়ে হয়েছে X plus three into X minus seven. এরপর খেয়াল করো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বইটা রয়েছে সেখানে সাতষট্টি নম্বর যে পৃষ্ঠা, সেখানে দুই নম্বর লাইনে দেখো এখানে বলা হয়েছে প্রাচীনকাল ডট ডট সাধারণ অব্দ পর্যন্ত সময়। তো এই যে লাইনটা ছিল দুই নম্বর লাইনে, তো এখানে সংশোধন হয়ে হয়েছে প্রাচীনকাল ডট ডট সাধারণ অব্দ পর্যন্ত সময়। তো দেখো এখানে পর্যন্ত বানানে কিন্তু আমাদের একটু ভুল ছিল, যার কারণে এটা কারেকশন করে নেওয়া হয়েছে। এবার দেখো পৃষ্ঠা নম্বর উননব্বই সরি উনআশি লাইন নম্বর দশ, এখানে দেখো আগে ছিল চলো এই বিষয়ে একটা প্রকল্পমূলক কাজ করা যাক। তো এবার দেখো সংশোধনী বা সংশোধিত রূপ এখানে বলা হয়েছে চলো এই বিষয়ে একটি প্রকল্প ভিত্তিক কাজ করা যাক। তো দেখো এখানে প্রকল্পমূলক ছিল, আমার সংশোধন হয়ে হয়ে গেছে প্রকল্প ভিত্তিক। এরপর দেখো চুরাশি নম্বর পৃষ্ঠার একুশ নম্বর লাইনে দেখো বলা হয়েছে আমাদের দেশে ডট ডট আদতে। তো এখানে এই লাইনটা টোটালি আমার বাদ যাবে। এরপরে খেয়াল করো একশো ছিয়া ছত্রিশ নম্বর পৃষ্ঠার সাত নম্বর যে লাইন, দেখো বলা হয়েছে আমরা সত্যিই খুব বিপদের মধ্যে আছি, এটা আমাদের পূর্বে ছিল, বর্তমানে এখানে হবে দেখো আমরা সত্যিই খুব বিপদের মধ্যে আছি। ঠিক আছে, এখানে সত্যি বানানটা কেমন ছিল আর বর্তমানে সত্যি বানানটা কেমন সেটা একটু কারেকশন করে নিবে। এরপর দেখো ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী পৃষ্ঠা নম্বর উনিশ লাইন নম্বর দুই, এখানে পূর্বে ছিল যে এবং তাদের মতামত নিব এবং নিচের তারকা ভরাট করব, ভরাট করতে বলবো, তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারেন। এরপর দেখো সংশোধন হিসেবে দিয়ে দিয়েছি এবং তাদের মতামত নিচের বাক্সে লিখবো, লিখতে বলবো। জাস্ট এইটুকু, এই পুরো লাইনটার পরিবর্তে এখানে জাস্ট এই লাইনটুকু হবে। এরপরে খেয়াল করো আমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, এখানে বলা হয়েছে একশো তেইশ নম্বর পৃষ্ঠার আট এবং সাত থেকে আট নম্বর যে লাইন, অর্থাৎ সাত এবং আট নম্বর যে লাইনটা, সেখানে দেখো বলা হয়েছিল যে অন্যকে দোষারোপ করে এমন কোনো ভাষা ব্যবহার করব না। তো এখানে সংশোধন হয়ে হয়েছে দেখো অন্যকে দোষারোপ করে কোনো ভাষা ব্যবহার করব না। আশা করি বুঝতে পেরেছো, এখানে এমন যে কথাটা ছিল এটা বাদ পড়ে গেছে। এরপর খেয়াল করো পৃষ্ঠা নম্বর একশো তেইশ লাইন নম্বর দশ বলা হয়েছে তখন আমরা বোধ করছি। তো এখানে সংশোধন হয়ে আসছে তখন আমি বিরক্তি বোধ করছি। তাহলে এখানে ছিল আগে তখন আমি বোধ করছি, আর এখানে সংশোধন হয়ে আসছে কি তখন আমি বিরক্তি বোধ করছি। তো আশা করি তোমাদের সপ্তম শ্রেণীর যে কারেকশন গুলো ছিল সেগুলো খুব ইজিলি বুঝতে পেরেছো। তোমরা নিজের দায়িত্বে তোমাদের বইতে যে পৃষ্ঠা লাইন অনুযায়ী দেওয়া হচ্ছে এগুলো নিজের দায়িত্বে কারেকশন করে নিবে।